দুনিয়া আখেরাতের কাজ যেন এইভাবে করে যেতে পারে, মাদ্রাসা মসজিদের সাথে যেন জুড়ে থাকতে পারে। যে কোনো বিপদ আপদে পড়ে যে স্বজাতির মানুষ হোক, যে জাতি হোক, তাদের পাশে যেন দাঁড়ায়। আল্লাহ রব্বুল আলামিন যেন এই তৌফিক দান করে হাবিবদাকে। আমরা দোয়া করব।
HSC HABIB MEDIA ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি চণ্ডীতলা থানার অন্তর্গত শিয়াখালা পঞ্চায়েত এলাকা, সন্ধিপুর দক্ষিণপাড়া, সন্ধিপুর মুজাদ্দেদিয়া হাফেজিয়া কুরআনিয়া মাদ্রাসায় আজকে উপস্থিত হয়েছে। এই মুহূর্তে এখানে এসেছি একটাই কারণ যে ডান হাতে যদি দান করা হয় বাঁ হাতকে জানাতে নেই, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দান করতে হয়। কিছু দুঃস্থ অসহায় গরিব ব্যক্তিদের ছেলেরা আছেন, তারা পড়াশোনা ঠিকঠাক করাতে পারে না, সেই জন্য এই এই যে এই হাফেজিয়া মাদ্রাসায় রেখেছে, এখান থেকেই এরা পড়াশোনা করে, এখান থেকে খাওয়া দাওয়া সমস্ত খরচায় ব্যয় করে এই কমিটি বা এই মাদ্রাসা কমিটির লোক। সেখানে এই যে গরিব সব ছেলেরা আছে, এদেরকে আজকে আমি কম্বল দিতে এলাম। কম্বল সকলকে একটা করে কম্বল দিয়েছি, কারণ ডান হাতে দান করলে বাঁ হাতকে জানাতে নেই, কিন্তু এটা জানা জানাবার কারণ একটাই, যেসব আরও মানে হেভি ওয়েটের লোকেরা, যে বড় লোকেরা আছেন, তাদেরকে জানাবার উদ্দেশ্য একটাই, যাতে এরম ধরনের মাদ্রাসা মক্তব যেসব অনেক গরিব অসহায় ছেলেরা আছে, যারা রোজ এনে রোজ খায়, তারা পড়াতে পারে না ছেলে মেয়েদেরকে, তাদের পাশে যাতে দাঁড়ায়, সেই কারণে আজকে ভিডিওটা করা। আপনারা ভিডিওটি বেশ শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি শেয়ার করুন, আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমি এখন কথা বলবো যে মাদ্রাসার যে শিক্ষক আছে হেড, তার সঙ্গে কথা বলবো, কী বলছেন বাকিটা আপনাদের দেখাবো। ভালো লাগছে তো?
জোরে কথা বলবেন।
হ্যাঁ, মোটামুটি এখন হেফজ, তাই তো?
হিপস।
কিসে পড়ো তুমি? হ্যাঁ, কিসে পড়ো?
সব হিফজের ছাত্র আছে, সব
সব ওদিকে তাকাও। হ্যাঁ, এই দিকে না নাকি?
ভালো করে পড়ো বাবু, হ্যাঁ।
হুজুর দেন। হুম,
ঠিক আছে, দেন। হুম।
না লাগলে কি দিয়ে দেওয়া হচ্ছে।
করে নিচ্ছি, অসুবিধা নেই।
কীভাবে স্থাপিত হয়েছে
মোটামুটি মাদ্রাসা উনিশশো ছিয়াত্তর থেকে পঁচাত্তর থেকে চালু হয়েছে, কিন্তু হিফজখানা মোটামুটি প্রায় কুড়ি বছর মতো চলছে আলহামদুলিল্লাহ।
মোটামুটি এদের খরচা বাবদ তারা ইউজ করে, মানে এ করে আর কি।
খরচা বলতে বেশিরভাগ বাচ্চাই কোনো খরচা নেওয়া হয় না তাদের থেকে, পুরোটাই গ্রামবাস গ্রামবাসীর তরফ থেকে দান করে চল চলে। আদার্স পাশের গ্রাম আছে, তারাও খুব সুন্দরভাবে সহযোগিতা করে। তো এই সহযোগিতাই আলহামদুলিল্লাহ এখন এই মুহূর্তে আমাদের কাছে প্রায় নানা করে পঁয়তাল্লিশ জন বাচ্চা আছে।
মোটামুটি কতজন পড়ছে এখন? কোন কোন জায়গার আছে, জেলা একটু বলা যাচ্ছে?
বাচ্চা আছে বেশিরভাগ চব্বিশ পরগনার বাচ্চা আছে, আমাদের হুগলিরও আছে, আর কিছু বাচ্চা আছে বিহারের, কিছু বাচ্চা আছে, প্রায় বারো তেরোটা বিহারের বাচ্চা আছে।
শুধু আমাদের রাজ্য নয়, ভিন রাজ্যেরও কিছু ছেলে আছে।
হ্যাঁ, অন্য রাজ্যেরও ছেলে আছে। আলহামদুলিল্লাহ পুরোটাই মাদ্রাসা থেকে সব কিছু বহন করা হয়। সেই ধরনের বাচ্চাদের থেকে কোনো প্রেশার দিয়ে কিছু নেওয়া হয় না। কিছু বাচ্চা আছে যারা যাদের তাদের গার্জেনরা খুশি করে দেয়।
সবটাই আপনাদের গ্রামবাসীর তত্ত্বাবধানে চলে।
হ্যাঁ, গ্রামবাসীর তরফ থেকেই, গ্রামের আমাদের যেসব ভাইয়েরা আছে, চাচারা আছে, তাদের হেল্পেই আলহামদুলিল্লাহ এত সুন্দর প্রতিষ্ঠান আজ সুন্দরভাবে চলছে, শুধু গ্রামের মানুষের সহযোগিতায়। আমাদের পাড়া রয়েছে, পাশের পাড়া রয়েছে, আদার্স মোটামুটি আশপাশ থেকে ভালোই আমাদের এখানে অবদান আসে। আমাদের গ্রামের নাম হচ্ছে সন্ধিপুর দক্ষিণপাড়া, মাদ্রাসার নাম হচ্ছে মুজাদ্দিদিয়া হাফেজিয়া কুরআনিয়া মাদ্রাসা।
আজকে আর কি বলবে, কি বলবেন আজ?
হাবিবদা প্রত্যেক বছরই আলহামদুলিল্লাহ কিছু না কিছু নিয়ে আসে। এর আগেও হাবিবদা এরকম শীতকালে কম্বল নিয়ে এসেছিলো।
তো কম্বলটা বাচ্চাদের জন্য শীতকালে খুব প্রয়োজন। অনেক বাচ্চা আছে যারা ঠিকমতো কম্বল ফম্বল জোগাড় করতে পারে না, তো মাদ্রাসা থেকে তাদেরকে দেওয়া হয়। তো মাদ্রাসা আলহামদুলিল্লাহ কেউ না কেউ আল্লাহর বান্দা দিয়ে যায়। তো ভিডিও করাটা আমাদের উদ্দেশ্য নয়, যিনি এসছেন উনি ভিডিও করাটা ওনার উদ্দেশ্য নয়। উদ্দেশ্য একটাই যে আরও কোনো মানুষ এই ভিডিওটা দেখে, এই বাচ্চাদেরকে দেখে, হয়তো অনেক মানুষ আছে যে এখানে মাদ্রাসা আছে জানে না, তো এই ভিডিওর মাধ্যমে আর একটা আল্লাহর বান্দা হয়তো কিছু দেওয়ার জন্য খাড়া হবে, এই জন্যই করা ভিডিওটা। তো হাবিবদা আলহামদুলিল্লাহ প্রত্যেক বছরই মাদ্রাসায় কিছু না কিছু নিয়ে আসে। হাবিবদার একটা ভালো মহাব্বত আছে মাদ্রাসার সাথে, মাদ্রাসার প্রতি খেয়াল রাখে, সবসময় খোঁজ খবর নেয়। আর বিশেষ করে কোনো বিপদ আপদে পড়লে হাবিবদাকে আমরা যখনই ফোন করি সেই মুহূর্তেই হাবিবদা হাবিবদাকে আমরা সামনে পাই। এটা বড় অবদান হাবিবদার, যে নিঃস্বার্থে হাবিবদা মানুষের পাশে দাঁড়িয়ে থাকে। আমরা সকলেই দোয়া করব হাবিবদা যেন এইভাবে দীর্ঘদিন দুনিয়া আখেরাতের কাজ যেন এইভাবে করে যেতে পারে, মাদ্রাসা মসজিদের সাথে যেন জুড়ে থাকতে পারে। যে কোনো বিপদ আপদে পড়ে যে স্বজাতির মানুষ হোক, যে জাতি হোক, তাদের পাশে যেন দাঁড়ায়। আল্লাহ রব্বুল আলমী যেন এই তৌফিক দান করে হাবিবদাকে। আমরা দোয়া করব।